তো নয়েজ ক্যান্সেলিং মোডে যেতে হলে এখানে একটি ছোট বাটাম আছে, তো এই বাটামটাকে শুধু জাস্ট একটা চাপ দিলেই দেখতে পারবেন ব্লু কালার থেকে গ্রিন কালার এসে যাবে এবং আমার ভয়েসটাকেও আগের তুলনায় অনেকটা আপনার স্মুথ এবং ক্লিয়ার শোনাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বয়া ব্র্যান্ডের মিনি ওয়্যারলেস মাইক্রোফোন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আমি এই মাইক্রোফোনটি দিয়ে আপনাদের মাঝে কথা বলছি। তো এই মাইক্রোফোনটির নয়েজ ক্যান্সেলিং মোড খুবই চমৎকার এবং এর ডিস্টেন্স হচ্ছে আপনার 100 মিটার, যা 300 ফিট দূর থেকে আপনারা চমৎকারভাবে কথা বলতে পারবেন। এবং এই বক্সটি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি বয়া মাইক্রোফোন। তো যারা অরিজিনাল অথেন্টিক একটি বয়া মাইক্রোফোন খুঁজে থাকেন তারা আমাদের কাছে যোগাযোগ করে এরকম প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রোফোন নিতে পারবেন। তো এই মাইক্রোফোনটি খুবই ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা যদি আমার যে কোনো জায়গায় লাগান তো আপনাদের কেউ বুঝতে পারবেন না যে আসলে মাইক্রোফোন ইউজ করছেন নাকি। তো খুবই ছোট একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি মাইক্রোফোন আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে বক্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার দুটি মাইক্রোফোন, একটি রিসিভার, খুবই চমৎকার একটি প্রিমিয়াম বক্স, সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এবং একটি চার্জিং কেবল দিয়ে দেওয়া থাকবে। এই চার্জিং কেবল দিয়ে দেখা যাচ্ছে এই বক্সটিকে চার্জ করে আপনারা দেখা যাচ্ছে একটি মাইক্রোফোনকে আপনারা একটানা 4 থেকে 5 ঘন্টা রেকর্ড করতে পারবেন এবং বক্সের মাধ্যমে আপনারা দেখা যাচ্ছে 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। তো আপনাদের মাঝে এখন আমি এই মাইক্রোফোনটি দিয়ে কথা বলছি। তো এটা হচ্ছে মূলত নর্মাল মোডে আমি এখন কথা বলছি। তো নর্মাল মোড থেকে যখন আপনি নয়েজ ক্যান্সেলিং মোডে যাবেন তখন ভয়েসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো নয়েজ ক্যান্সেলিং মোডে যেতে হলে এখানে একটি ছোট বাটাম আছে, তো এই বাটামটাকে শুধু জাস্ট একটা চাপ দিলেই দেখতে পারবেন ব্লু কালার থেকে গ্রিন কালার এসে যাবে এবং আমার ভয়েসটাকেও আগের তুলনায় অনেকটা আপনার স্মুথ এবং ক্লিয়ার শোনাবে। তো দেখতে পাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আপনারা আমাদের থেকে এই মাইক্রোফোন নিতে পারেন। এটি শুধু আপনার আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে পারবেন। এই বয়া মাইক্রোফোনটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত এবং বেশ দূর থেকে আপনারা কথা বলতে পারবেন। এই মাইক্রোফোনটির দাম আমরা রাখছি 5200 টাকা। তো 5200 টাকা আপনারা এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি মাইক্রোফোন এবং খুবই হ্যান্ডি, স্মুথ এবং অরিজিনাল অথেন্টিক একটি মাইক্রোফোন পেয়ে যাবেন 5200 টাকায়। যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে Baitul Mukarram new super market, Faruk enterprise.